Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। এই দেখো আজকে বুধবার, আমি এখন 4টা বাজে, 4টার সময় শুরু করলাম আমার ভিডিওটা। এখন আমি রান্নাবাড়িটা শেষ করব, যেহেতু আজকে আমাদের যাওয়ার পালা। রান্নাবাড়িটা শেষ করে তারপরে আমরা রেডি হব। দেখো চা করছি, আদা চা, তারপরে আস্তে আস্তে দেখি, দেখতে থাকো কি করতে থাকি। তো চলো এখনকার মতো শুরু করে দিলাম ভিডিওটা। তারপরে চলে আসলাম পাস্তাটা করতে। এই যে মশলা নিয়ে আসছি, ডিম ভাজি, আর এই যে পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ নিয়ে আসছি, পেঁয়াজ দিয়ে দিছি। 4টা, 4:30 আজান পড়ছে, তো তাড়াতাড়ি করছি। পাস্তা রেডি, পাস্তা হয়ে গেছে ডিম দিয়ে। এখন আমি হটপটে তুলে নেব। জন্য যে এসে সব কিছু ম্যাশ করে নিছি যা যা লাগে মাংসের। আর মাংসটা তো আগে ম্যারিনেট করে রাখছিলাম। আর এই খিচুড়ির জন্য খিচুড়ি নিয়ে আসছি ধুয়ে, পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু। এখন আমি ঝপাং ঝপাং করে মাংসটাকে করে নেবো, তারপরে খিচুড়িটা করবো। এই দেখো মাংসের জন্যে সমস্ত কিছু রেডি করে নিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা, জিরা সব কিছু। আর এটা খিচুড়ির জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এটা সুন্দর করে লাল লাল করে ভেজে মাংস যেমন করে সেভাবে মাংস করব, আর খিচুড়ি যেভাবে ভাজে সেভাবে। এই যে মাংসটা সুন্দর করে কষাচ্ছি, কষায় ঝোলটা কিন্তু দিব না, ঝোলটা দিব এই চালের সাথে। চাল ডাল সুন্দর করে ভেজে নিচ্ছি, ভেজে চাল ডাল একসাথে করে তারপরে ঝোলটা দিয়ে তারপরে আমি প্রেশার কুকারে করবো, যেহেতু আমার সময় নাই। প্রেশার কুকারে আমি 3টে সিটি দেবো। মাংস রান্না হয়ে গেছে, আমার খিচুড়িটা ভাজা হয়ে গেছে। দুটো একসাথে করে করে আমি তিনটা সিটি দিয়ে দেবো। একটু চিনি দিয়ে দিছি টেস্টের জন্যে। এই দেখো আমার হয়ে গেছে ভুনা খিচুড়ি। আর আমি সব তুলে ফেলছি, এগুলো আমি বক্সে ভরে নেবো। আর বেশ কিছু বাঁচলো, এটা কিছুটা রেখে দেবো, ওর বাবা এসে খাবে। তো চলো।
এই দেখো আমার সব গোছান গাছান হয়ে গেছে। আমার এদিকে রান্নাবাড়ি তো শেষ দেখায় দিলাম। আর এই যে আমি ওই সমস্ত গোছান ওগুলো পরবো, সব রেখে দিছি। বাচ্চাদের চান টান হয়ে গেছে, আমাদের সবার চান টান হয়ে গেছে। আমি গোপালকে চান করাইছি, আমার মহাদেবকে চান টান করাই সেবা দিয়ে আমি ওদেরকে রেডি করে তুলে নিয়ে আসছি। আর এই যে আমরা একদম রাইট টাইমে চলে আসছি, 6টা 20-এ গাড়ি ছাড়ার কথা, আমরা সুন্দরভাবে চলে আসছি এবং এসে আমরা সিটও ভালো পেয়ে গেছি। তারপরে তো গাড়ি ছেড়ে দিল, এই চলে আসলাম। জায়গাটা কি সুন্দর ব্রিজটা পার হচ্ছি। সকালে যেহেতু আবহাওয়াটাও শান্তশিষ্ট থাকে, ভীষণই ভালো লাগছিল দেখতে।
তারপরে কিছুক্ষণ বাদে বেশ অনেকক্ষণই পর খেতে ইচ্ছে করছিল না কিছুই, তারপরে তো কিছু খেতে হবে, তা যেগুলো বানায় নিয়ে আসলাম খেলাম। খেয়ে খেয়ে তারপরে আমরা দেখো ঢাকা পৌঁছে গেছি। অনেক কষ্ট হলো, প্রচণ্ড গরমও ছিল। ঢাকাতে আমরা এই যে সবাই অপেক্ষা করছি, এখন একটা ট্রেন আসবে, এটা হচ্ছে চাপায়ের যাবে, চাপায় যাবে, সেই ট্রেনটা আসবে। তারপরে আমাদের সিল্ক সিটিটা বোধহয় আসবে একটু পরে। তো আমরা সব অপেক্ষা করছি ট্রেনের জন্যে। এই যে আমরা সব ব্যাগপত্র সব রেখে দিছি, আবার জার্নি আমরা শুরু করলাম। দেখো সবুজ, কি সুন্দর সবুজে ঘেরা একদম আমাদের দেশ, দারুণ লাগছিল দেখতে। বাইরে বেরোলে বোঝা যায় না যে প্রকৃতি কত সুন্দর, তাই না? ভীষণই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগছিল, দেখতে দেখতে যাচ্ছিলাম। তো টাটা। আজকে একদমই ছোট্ট একটা মিনি ব্লগ হলো। কালকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি বাবার বাড়ির ব্লগ নিয়ে, ভীষণই মজাদার। তোমরা সবাই তো সবাইকে উপহার দেবো সুন্দর সুন্দর ব্লগ দেখতে থাকবো। আজকে tata, bye bye, good night and sweet.